মোরা ঝঞ্ঝার মতো উদ্যম অথবা বিদ্রোহী কবিতা, এরকম বিখ্যাত সব গানগুলো শুনে শুনে আমাদের মধ্যে আবার স্ফুলিঙ্গ ভর করতো। যে আমাদের এই যে বর্তমান জেনজি, যাদেরকে নজরুল চর্চা করানো হয় নাই, নজরুল জানতে দেওয়া হয় নাই, তারা পর্যন্ত কিভাবে নজরুলের গানগুলোয় প্রচন্ডভাবে উদ্দীপ্ত হয়ে রাজপথে নেমেছে। তখন আমাদের স্লোগানের মাইকেও আমরা নজরুলের গান শুনেছি। নজরুলকে নিয়ে যে জাতীয় অবহেলা এবং উন্মাসিকতা, এটা তো আসলে আজকের কারণ নয়, এটা আমাদের অত্যন্ত আফসোসের ব্যাপার যে আমাদের বাংলাদেশ যে ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে এই রাষ্ট্রটা, সেই ভিত্তির প্রাণপুরুষ হলো নজরুল। পরে জুলাইয়ের পরে আমাদের প্রাণের কবি, জাতীয় কবি, জজবা জাগরণের কবি কাজী নজরুল ইসলামের এটা জন্মবার্ষিকী। তো প্রথমত এটা যেরকম করে উদযাপন করা উচিত ছিল, যেমন আমাদেরও ব্যর্থতা, আমরা নাগরিক উদ্যোগও অত বড় করতে পারি নাই, রাষ্ট্র তো পারেই নাই। এর একটা বাস্তবতা হলো যে বর্তমানে রাষ্ট্রের মধ্যে যে বিভিন্ন ক্যাওটিক সিচুয়েশন চলছে, এটা তো একটা কারণ আছে, কিন্তু তার থেকেও বড় ব্যাপার হলো নজরুলকে নিয়ে যে জাতীয় অবহেলা এবং উন্মাসিকতা, এটা তো আসলে আজকের কারণ নয়, এটা আমাদের অত্যন্ত আফসোসের ব্যাপার যে আমাদের বাংলাদেশ যে ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে এই রাষ্ট্রটা, সেই ভিত্তির প্রাণপুরুষ হলো নজরুল। যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আগ্রাসনকে রুখে দিয়ে সত্য বলে দাঁড়িয়ে থাকা, এবং সেটা তো আমাদেরকে নজরুল শিখিয়েছে। এবং দেখেন নজরুল কতটা প্রাসঙ্গিক, এর মানে হলো দুনিয়ায় জুলুম যতদিন থাকবে, আজাদির আন্দোলন যতদিন থাকবে, ততদিন দুনিয়ায় নজরুল থাকবে। এবং বাংলা ভাষাভাষীদের জন্য তো অসাধারণ থাকবেই। এর বড় প্রমাণ আপনারা দেখেছেন, এবার যখন জুলাই আমাদের গণ অভ্যুত্থান চলে, এই গণ অভ্যুত্থানের মধ্যে যদি 10টা গান যেগুলো মানুষ সারাদিন শুনেছে, বিভিন্ন গ্রাফিতিতে লিখেছে, রাস্তায়, বিলবোর্ডে, সাইনবোর্ডে লিখেছে, এই 10টার কমপক্ষে 7টা হলো নজরুলের বিভিন্ন গান। এবং আমরা খুব মানে অবাক হয়েছি যে আমাদের এই যে বর্তমান জেনজি, যাদেরকে নজরুল চর্চা করানো হয় নাই, নজরুল জানতে দেওয়া হয় নাই, তারা পর্যন্ত কিভাবে নজরুলের গানগুলোয় প্রচন্ডভাবে উদ্দীপ্ত হয়ে রাজপথে নেমেছে। এবং আমরা নিজেরা রাজপথে দেখেছি, আমরা যখন রাজপথে আন্দোলনে ছিলাম, তখন যখন ভীষণ সবাই ক্লান্ত, তখন আমাদের স্লোগানের মাইকেও আমরা নজরুলের গান শুনেছি, যেই গান শুনে আমরা আবার উদ্দীপ্ত হয়েছি, আমরা আন্দোলিত হয়েছি। ইভেন আমরা যখন রাত্রিরে বাসায় ফিরতাম, তখনও আমরা ফোনে মোরা ঝঞ্ঝার মতো উদ্যম অথবা বিদ্রোহী কবিতা, এরকম বিখ্যাত সব গানগুলো শুনে শুনে আমাদের মধ্যে আবার স্ফুলিঙ্গ ভর করতো। তো এখন আমাদের শুধু একটাই দাবি, নজরুলকে পুরো বাংলাদেশের একদম রাজধানী থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলায়, জেলায়, ইউনিয়নে পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া মানে শুধু এটা না যে জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী একটা অনুষ্ঠান করা, ছড়িয়ে দেওয়া মানে হলো নজরুলের সাহিত্য, নজরুলের কাজ, নজরুলের চেতনা, এটাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে হবে। প্রচুর পরিমাণে নজরুল চর্চা বাড়াতে হবে। এখন বললে খুব খারাপ লাগবে, আমরা অনেকেই রবীন্দ্রনাথ নজরুল তুলনা করতে চাই। আমরা যেটা বলতে চাই, রবীন্দ্রনাথ একজন অসাধারণ বিশ্বমানের বড় কবি। নজরুলকে বড় করতে হলে রবীন্দ্রনাথের সাথে তুলনা করার দরকার নাই। একই দেশে প্যারালালি অনেক বড় বড় প্রতিভা থাকে। কিন্তু আবারও বলতে চাই, আমরা যখন বাংলাদেশ, দেখুন সাহিত্য শুধুই সাহিত্যের ব্যাপার না, এটা স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশ গড়ার উপরেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সাহিত্য যদি বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের জাগরণ, এটার সাথে সম্পৃক্ত হয়, তাহলে সেই সাহিত্যের সিপাহসালার আমাদের নজরুল। সুতরাং নজরুলকে আমাদেরকে নতুন করে জানা, শোনা, বোঝা এবং চর্চা বাড়াতে হবে। শুধু জাতীয় পর্যায়ে নয়, নজরুলকে নিয়ে আমাদের আন্তর্জাতিক চর্চা বাড়াতে হবে। এবং আপনারা জানেন যে আমাদের নজরুলের বিখ্যাত কবিতা কোনো লিটারেচারের সেরকম রাষ্ট্রীয় উদ্যোগে কোনো অনুবাদ হয় নাই। ইংলিশে কয়টা অনুবাদ নজরুলের কাব্যগ্রন্থ হয়েছে, আরবিতে তো হয়ই নাই। এর মানে হলো আমাদের বিশ্ব সাহিত্যে পৌঁছাতে হবে। নজরুলের সমস্ত কাজগুলো নজরুল ইনস্টিটিউট আছে, সংস্কৃতি মন্ত্রণালয় আছে, বিভিন্ন উদ্যোগে সেগুলোকে ভাষান্তরিত করে বহির্বিশ্বে পৌঁছাতে হবে, নাটক বানাতে হবে, সিনেমা বানাতে হবে। এবং সব থেকে বড় পরিসর হলো জাতীয় কবির নামে। আজকে আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল হচ্ছে, এটা আমাদের জন্য আনন্দের। দেখুন, আমাদের ম্যাক্সিমাম জায়গায় জাতীয় কবির নামে কোনো একটা হল নাই এবং তাকে উদযাপনের কোনো জায়গা নাই। সুতরাং আমরা বলবো যে, এবং এই যে কর্নারটা, নজরুল কর্নারটা, এখানে শুধু জন্ম আর মৃত্যুবার্ষিকীতেই কিছু লোক আসে। এত বড় দারুণ একটা স্পেস, এটা শুধুই কেন জন্ম আর মৃত্যুর জন্য, মৃত্যুবার্ষিকীর জন্য পালিত হবে? সুতরাং এই পুরো স্পেসটাও যেন নজরুল প্রেমী যারা নজরুল চর্চা করে তাদের জন্য কিভাবে ইউটিলাইজ করা যায় সে ব্যাপারে প্রশাসনকে মনোযোগ দিতে হবে। আর একই সাথে আপনাদের কাছে একটা দাবি জানিয়ে রাখি, দেখেন আমাদের নজরুল ইনস্টিটিউট কোথায়, যেখানে কবি ভবন ছিল ধানমন্ডির কোন এক প্রান্তে, সেটাকেই নজরুল ইনস্টিটিউট করা হয়েছে। এর মানে কেউ যদি কোনো নজরুল প্রেমী অথবা কোনো সাহিত্য প্রেমী চায় যে একটু নজরুল ইনস্টিটিউটে যাবে, পড়াশোনা করবে, কিছুক্ষণ সময় কাটাবে, এটা সুযোগ নেই। এটা শহরের অনেক দূরে এক প্রান্তে দিয়ে রাখা হয়েছে। আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই যে নজরুল ইনস্টিটিউটকে এটা শহরের প্রাণ কেন্দ্রে আনতে হবে। শাহবাগ হোক অথবা ক্যাম্পাসের মধ্যে, আপনি দেখেন ছায়ানট, সেটা কিন্তু ধানমন্ডির একদম মেইন রাস্তার পাশে, আপনি যাওয়ার পথেই বাঁধবে, কিন্তু আপনি কিন্তু নজরুল ইনস্টিটিউট এরকম কোনো জায়গায় নাই। সুতরাং ওটাকে ভিন্ন একটা মিউজিয়াম হিসেবে করে নজরুল ইনস্টিটিউটকে শহরের প্রাণকেন্দ্রে আনতে হবে, যাতে সবাই মিলে নজরুলকে জানার এবং বোঝার সুযোগ পায়।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.